গণতন্ত্রের এই মহা উৎসবে তীব্র দাবদাহের মধ্যে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কলেজের ডিস্ট্রিবিউশন অ্যান্ড রিসিভিং সেন্টারে ভোট কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ইতিমধ্যে ভোটকর্মীরা ইসলামপুর কলেজের ডিসিআরসিতে আসতে শুরু করেছেন। সেখান থেকে ইভিএম সংগ্রহ করে নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে ভোট কর্মীরা রওনা হচ্ছেন। এবারে জানাই, ইসলামপুর কলেজের ডিসিআরসি থেকে দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া বিধানসভার ভোট কর্মীরা ভোট নিতে রওনা হচ্ছেন। পাশাপাশি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া বিধানসভা এলাকার ভোট কর্মীরাও ইভিএম সংগ্রহ করে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অন্যদিকে রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ডিসিআরসি থেকে করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ ও রায়গঞ্জ বিধানসভা এলাকায় ভোট কর্মীরা ইভিএম সংগ্রহ করে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর জেলার ইটাহার বিধানসভার ভোট কর্মীরা রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ডিসিআরসি থেকে ইভিএম নিয়ে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছে।
এখানে আমরা ভোট গ্রহণ করার যে মেটেরিয়ালসগুলো, সামগ্রী, সেগুলো নিয়ে এসেছি।
আচ্ছা, ভোটের আপনারা নিয়ে যাচ্ছেন, এতে কোনো আপনাদের কোনো মনে ভয় আছে যে ভোট কেন্দ্রে আপনারা যাবেন?
হ্যাঁ, ভয় তো থাকবেই যতই।
ভয় তো দেখুন, ভয় তো স্বাভাবিক একটু থাকবেই, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা যাচ্ছি আপনার চোপড়া বিধানসভার 4 নম্বর পোলিং স্টেশন, Chitalghata APS.
শীতলঘাট।
কি নাম আপনার?
আমার নাম রতন সরকার।
ওটা স্বাভাবিক। এর আগে গত ইলেকশনগুলোতে আমরা দেখেছি যে একটু ঝুট ঝামেলা হয়। এখন এটাতে কি হবে ওটা বলা মুশকিল। এখন দেখা যাক, করতে তো হবেই।
আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা ওই চিতলঘাটা এপিএস।
চোপড়ায় তো
এর আগে আমি অনেকবার ডিউটি করেছি, এরকম হামেশাই হয়ে থাকে। এখন কি হবে না হবে আগে থেকে তো বলাটা মুশকিল আর
ভয়ের মধ্যে আছেন কি?
হ্যাঁ, তেমন ভয় নাই, কিন্তু তাও একটা মনের মধ্যে তো আতঙ্ক, মানে ইলেকশন, বেঙ্গলে ইলেকশন মানে হচ্ছে একটা আতঙ্ক।
কি নাম আপনার?
Sanjay Kumar Das, first polling.
Sukhchand.
বাড়ি কোথায়?
বাড়ি বালুরঘাট।
বলছি কোথায় ডিউটি পড়েছে?
আমার চোপড়ায় ডিউটি পড়ছে।
বলছি যে এবার কি প্রথম
না, এর আগেও করছি ইলেকশন।
করেছেন?
হ্যাঁ।
যে দেখুন, এই যে পুরো বাংলায় যে ভোটের সময় একটা উত্তপ্ত চেহারার সৃষ্টি হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি ভয় করছে?
হুম। না, ভোটের সময় যে আমরা চারিদিকে যে ওই আবহাওয়া দেখি, সেই হিসাবে তো মানে একটু ভয় ভয় লাগে।
ভয় লাগছে?
হ্যাঁ, তবে আমাদের তো সেন্ট্রাল ফোর্স থাকবে, বুথে তো কোনো ভয় নেই, এখন যা হওয়ার বাইরেই হবে।
আচ্ছা, তো কি চাইছেন প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাইছি যে প্রশাসন যেন অ্যালার্ট থাকে, আমাদেরকে যেন প্রোটেকশন দেয়, যেন বুথের ভিতরে কোনো গণ্ডগোল না হয়, এটাই যেন দেখে।
মানে আশঙ্কা করছেন এরকম হতে পারে?
আশঙ্কা, হ্যাঁ।
সুখচাঁদ।
রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মোট ভোটার সংখ্যা 18,35,245 জন। এর মধ্যে মোট পুরুষ ভোটার 9,24,835 জন, মোট মহিলা ভোটার 9,10,810 জন ও তৃতীয় লিঙ্গ ভোটদাতা 88 জন রয়েছেন। 1,22,206 জন পুরুষ ও 1,13,202 জন মহিলা এবং 9 জন তৃতীয় লিঙ্গ ভোটার নিয়ে ইসলামপুর বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,35,417 জন। ইসলামপুর বিধানসভার মোট 238টি বুথ রয়েছে। গোয়ালপোখর বিধানসভার মোট ভোটার 2,46,284 জন। 1,27,373 জন পুরুষ, 1,18,903 জন মহিলা ও তৃতীয় লিঙ্গ 8 জন রয়েছে। মোট বুথের সংখ্যা 233টি। চাকুলিয়া বিধানসভায় 2,94,017 জন ভোটদাতা রয়েছে। এর মধ্যে 1,28,480 জন পুরুষ ও 1,20,533 জন মহিলা ও 4 জন তৃতীয় লিঙ্গ। মোট বুথ সংখ্যা 236টি। করণদিঘি বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,78,522 জন। তার মধ্যে পুরুষ ভোটার 1,44,448 জন ও মহিলা ভোটার 1,34,065 জন এবং তৃতীয় লিঙ্গ 9 জন রয়েছে। মোট বুথ সংখ্যা 263টি। হেমতাবাদ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,79,548 জন। পুরুষ ভোটার 1,45,870 জন, মহিলা ভোটার 1,33,673 জন এবং 5 জন তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছেন। মোট বুথ সংখ্যা 262টি। কালিয়াগঞ্জ বিধানসভার মোট ভোটদাতা 2,94,677 জন। এর মধ্যে 1,52,191 জন পুরুষ, 1,42,770 জন মহিলা এবং 16 জন তৃতীয় লিঙ্গ ভোটদাতা রয়েছে। কালিয়াগঞ্জে মোট বুথ সংখ্যা 280। রায়গঞ্জ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,06,780 জন, যার মধ্যে 1,04,267 জন পুরুষ ভোটদাতা এবং 1,02,474 জন মহিলা ও 37 জন তৃতীয় লিঙ্গ ভোটদাতা রয়েছেন। রায়গঞ্জ বিধানসভায় মোট 211টি বুথ রয়েছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মোট 1723টি বুথ রয়েছে। ইসলামপুর পুলিশ জেলায় 51 কোম্পানি ও রায়গঞ্জ পুলিশ জেলায় 60 কোম্পানি মিলিয়ে মোট 111 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে। অবাধ ও শান্তিপূর্ণ ভোট পর্ব মেটাতে সম্পূর্ণরূপে তৎপর রয়েছে প্রশাসন। Bureau report, live news.